পাবনা প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে বিদায়ী সৌজন্য সাক্ষাৎ করেছেন বিদায়ী জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। রবিবার সন্ধ্যায় পাবনা প্রেস ক্লাবের সদস্য কক্ষে উপস্থিত হন। এ সময় প্রেস ক্লাব সভাপতি আক্তারুজ্জামান আক্তার ও সম্পাদক জহুরুল ইসলাম তাকে বরণ করে নেন। পরে বিদায়ী শুভেচ্ছা বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী ও দৈনিক দিনকালের ব্যবস্থাপনা সম্পাদক শামসুর রহমান শিমুল বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম, প্রেস ক্লাব সভাপতি আক্তারুজ্জামান আক্তার, সাবেক সভাপতি ABM Fazlur Rahman, সম্পাদক জহুরুল ইসলাম, সাবেক সম্পাদক আখিনুর ইসলাম রেমন, একুশে টেলিভিশন ও মানবজমিন প্রতিনিধি রাজিউর রহমান রুমি, এটিএম নিউজের স্টাফ রিপোর্টার রিজভী জয়। এ সময় বক্তারা জেলায় দায়িত্ব পালনকালে জেলা প্রশাসক মফিজুল ইসলামের পেশাদারিত্ব, দায়িত্বশীলতা ও সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। একই সাথে আগামীর কর্মজীবনে মফিজুল ইসলামের সাফল্য কামনা করেন। সম্প্রতি পাবনার জেলা প্রশাসক মফিজুল ইসলামকে ভূমি মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। তিনি পাবনায় ১ বছর ২ মাস দায়িত্ব পালন করেন।